আচ্ছা, অনেকেরই কোয়েশ্চেন ছিল যে কিভাবে আমি এই ফার্মের বড় হওয়া কোয়েল পাখিকে এই ধরনের ডিমে তা দেওয়ানোর জন্য বসালাম। প্রথম কথা হচ্ছে আমি আমার লফটে জায়গায় জায়গায় ছোট ছোট মানে ঘরের মতো করে দিয়েছিলাম, মানে একটু ডাউন করে দিয়েছিলাম যেন এখানে সে ডিম পারে, ডিম পেরে এখানে বসার জন্য সে রেডি হয়। কেন জানি আমার মনে হলো যে এরাও ডিমে তা দিতে সক্ষম, মানে আমার মনটা বলল। এক্সপেরিমেন্ট হিসেবে আমি ফলের বাক্স এনে কয়েক জায়গায় সেট করে দিয়েছিলাম। তো প্রথমবার সাকসেস হয়েছিলাম, কিন্তু আমি খেয়াল করিনি, কারণ আমার এখানে আবার ঝড় বৃষ্টি বাদল হয়েছিল। অনেকে যারা আমার পেজের সাথে আগে জড়িত আছেন তারা জানে, জানেন ব্যাপারটা। তো অনেক কোয়েল মারা গিয়েছে। তারপরে কি করলাম, সিঙ্গেলভাবে এক জোড়া ফলের বাক্স সেট আপ করে একটা ঠান্ডা জায়গায় আমি দিয়ে দিলাম এবং নিচে একটা পাত্র দিয়ে দিলাম, আর হালকা আমি কিছু এই কবুতরের পালক দিয়ে দিলাম। তো আমি দেখলাম একটা কোয়েল পাখি শুধু বারবারই ঘরে ঢুকে ডিম পেড়ে বের হয়ে যায়। আমি ভাবলাম যে ডিম পারলে সবগুলো একসাথে বের করে ফেলবো, আমি আর বের করিনি। আমি দেখলাম সে আরও ইচ্ছা করে কিছু কবুতরের পালক মুখে করে করে এখানে নিয়ে জমানো শুরু করলো আর ডিমে তা দেওয়া শুরু করলো, মানে সে আর ডিম পারে না। তখন আমি বিষয়টা ভালোভাবে খেয়াল করার জন্য ওদিনই ভিডিও বানাই যেদিন আপনাদেরকে আমি প্রথম ভিডিও দেখাই। তো গিয়ে দেখি সত্যিকারে সে ডিমে তা দিচ্ছে, আর ডিমে অনেক তাপ, মানে গরম ছিল। আর লাইট দিয়ে চেক করে দেখি অলরেডি ডিমে বাচ্চা জমে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো তখন আমি বুঝতে পারলাম যে এদের যে পূর্বপুরুষ মানে জঙ্গলি ছিল, জেনেটিকভাবে এদের সক্ষমতা ছিল মানে ডিম থেকে তা দিয়ে বাচ্চা ফুটে বের করার, সেই জিনিসটা এদের মধ্যে বিদ্যমান রয়ে গিয়েছে। শুধুমাত্র এদেরকে ওই রকম পরিবেশ দিতে হবে, একমাত্র ওই রকম পরিবেশ দিলেই এরা নিজেদের ডিম নিজেরা ফুটাতে সক্ষম হবে এবং ডিমে তা দিতে বসে যাবে। আপনাদের যদি লফট থাকে, একটা পুরুষের সাথে তিনটা ফিমেল দিবেন, আর জায়গায় জায়গায় ইট দিয়ে অথবা এরকম ফলের বাক্স দিয়ে সেট আপ করে দিবেন। ওই ঘরে শুধু তারাই থাকবে, মহিলার সংখ্যা যেন অধিক না হয়। প্রতি একটা পুরুষের সাথে তিনটা করে ফিমেল দিবেন। আমি আলহামদুলিল্লাহ মনে করি, বিশ্বাস করি কাজ হয়ে যাবে।